মানে এটা এই যে ইন্ডিয়া গেট, এগুলো এখানকার পাস কার্ড আর কি। আমাদের চারজন, চারজনের জন্য চারটা কার্ড। তো এখন আমরা এই kalikhola র দিকে রাস্তায়। মানে ভুটানের তেলের দাম দেখো কত কম, তো পঁচিশশো টাকার তেল ঢুকলো, মানে তিরিশ লিটার।
আজকের ভ্রমণ যাত্রাটি শুরু হচ্ছে হঠাৎ তৈরি হওয়া একটি পরিকল্পনায়, একটি ফ্যামিলি ট্রিপের সঙ্গে। আজ আমরা যেতে চলেছি আলিপুরদুয়ার জেলার Bhutan সীমান্তের একটি এলাকা kalikhola. এখানকার প্রাকৃতিক দৃশ্য যেন নতুন করে ভ্রমণের ইচ্ছে জোগায়। আমরা সবেমাত্র কুমারগ্রাম পার করে এখন সংকোশ বাগানের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।
এটা হচ্ছে দুইটা রাস্তা ভাগ হয়ে গেল, এটা হচ্ছে ধুমপাড়া ঘাট যাওয়ার রাস্তা, আর এইদিকে গেলে এই পাশে হচ্ছে সংকোশ, তারপরে এই যে kalikhola যাওয়ার রাস্তা এটাই। তো এখন যাবো সামনে এসএসবি ক্যাম্প আছে, এসএসবি ক্যাম্পে পৌঁছে তারপর ওখান থেকে ভুটানের রাস্তা ধরবো। তো বন্ধুরা, তো এখানে এই যে চেকিং করলাম, এখানে সিআরপিএফ মানে এসএসবি ক্যাম্প আছে, তো এসএসবি ক্যাম্পে এখানে চেকিং করতে হয়। তো চেকিং করার পর এখন এই যে জাইম্বু আসবে, তো জাইম্বু আসার পর এখান থেকে তারপরে যাবো আমরা kalikhola র দিকে। তো সামনে এই যে সবাই গাড়িতে বসে আছে, তো আমি আর কি আছি এখানে চেকিং করে আসলাম, এই জাইম্বু পিছনে আছে, আসছে। তো আমাদের চেকিং করা শেষ এখানে। তো এখন এই যে আমরা kalikhola মানে প্রায় ঢুকবো আর কি, মানে এই যে নদীটা সামনে, এই নদীটা পার হয়ে ক্রস করে ডান পাশে, হ্যাঁ রাইট সাইড, এই সাইডে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা নদী, মানে এটা অ্যাকচুয়ালি সবসময় জল থাকে না, বর্ষার সময় কিছুক্ষণের মধ্যে এক কোমর হয়, আবার শুকনা শুকিয়ে যায়। গাড়ি লিখে লিখে যা। ওই যে বন্ধুরা আমরা kalikhola যেখানে যাবো ভুটানে পাহাড়টা, এই যে এখন জল নাই নদীতে, একবারে শুকনা। তো এই তো ভুটানে প্রবেশ করলাম এখন, ভুটানে আর কি বর্ডার ক্রস করলাম। তো এই যে এখানে, হ্যাঁ এখানে এখন এই যে মাস্ক পরতে বললো সবাইকে, তো এখানে মাস্ক পরলাম।
ভিডিওটা মুখ দিবি কিন্তু। হুম।
এখানে করোনা মানে এখানে এখনো করোনা যদিও নাই, অ্যাকচুয়ালি ভুটানের রুলসটা একটু অন্যরকম তো। তো আর কি এই তো মাস্ক টাস্ক পরলাম, এখন যাই ভিতরে ভুটানের দিকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তা ভুটানের জঙ্গলের ভিতর দিয়ে, সামনে মনে হচ্ছে এই যে ভুটানের সেটা গেটটা যতদূর সম্ভব।
মনে হচ্ছে এটাই গেট, এখান থেকে আমাদের পাস বানাতে হবে, মানে ভুটানে যাওয়ার পাস। এখান থেকে I card দিয়ে ভুটানের পাস দেওয়া হবে আর কি, যা মনে হচ্ছে। এই যে এখানে আছে Bhutan পুলিশ, এখানে চেক ইন করে তারপর যাব ভিতরে। ঠিক আছে। তো এটা হচ্ছে ভুটানের এই যে এখান থেকে আমাদেরকে পাস দিবে আর কি। এই তনয় আছে আমার সাথে, বাইক না। তো আজকে যাই ঘুরে আসি। এই যে জায়গাটা দেখে না বন্ধুরা, এটা হচ্ছে এই যে ভুটানের যে গেটটা আর কি, যেখান থেকে আমাদের পাস বানাতে হয় মানে ভুটানে যাওয়ার জন্য। তো মানে অনেকক্ষণ সময় লাগলো আমাদের এখানে গেটে এখানে পাস করতে। মানে অ্যাকচুয়ালি যার লাইসেন্স ছিল না, লার্নার লাইসেন্স, যার কারণে দিচ্ছিল না। পরে I card দেখিয়ে অনেক কষ্ট করে মানে ম্যানেজ করে যেতে হচ্ছে। তো এই যে এইগুলো দিল আমাদের এখান থেকে, এগুলো এখানকার পাস কার্ড আর কি। আমাদের চারজন, চারজনের জন্য চারটা কার্ড। তো তোমরা যদি আসো এখানে প্রথমে এন্ট্রি করতে হবে, তারপরে এই কার্ড নিতে হবে, এই কার্ড নিয়ে তারপর এন্ট্রি করতে হবে ভিতরে। তো এখন আমরা এই kalikhola র দিকে রাস্তায়, তো চলো যাই।
समझाए जब टूट जाए साए हाय रब जब हो वही। सजना जी मैनू छੱਡ के नहीं जाना कदी, झूठे वादे सही दिल से निभाना कदी, लंबी रातें सही ख्वाब तो दिखाना।
তো এখন আমরা পেট্রোল পাম্পের দিকে যাচ্ছি, মানে পেট্রোল পাম্প খুঁজছি আর কি, পেট্রোল পাম্প খুঁজে পাইনি এখনও। তো পেট্রোল পাম্পে যেহেতু তেল ঢুকাতেই আসছি ভুটানে, তেলের দাম অনেক কম, তো ওই পেট্রোল পাম্প খোঁজার জন্য আমরা রাস্তা ঘুরে ঘুরে বেরোচ্ছি। এই যে এটা হচ্ছে হাইওয়ে, এটা বলে এই হাইওয়ে দিয়েই পেট্রোল পাম্প যাওয়া লাগবে। তো মানে জানা ছিল না এটা হাইওয়ে, দেখে অবশ্য মনে হয় না, কারণ আমার ওই পাশে হাইওয়ে অনেক বড় বড়, এই পাশে তো অনেক চাপা চাপা।
ਨਾ ਜੀ ਮੈਨੂੰ ਛੱਡ ਕੇ ਨਹੀਂ ਜਾਣਾ, ਬਿਨਾ ਤੇਰੇ ਮੈਨੂੰ ਮਿਲਦੀ ਸਜ਼ਾ। ਹਾਏ ਸਜਣਾ ਜੀ ਤੈਨੂੰ।
তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এলাম পেট্রোল পাম্পে। এই যে এখানে পেট্রোল, এইটা পেট্রোল পাম্প। তো এখানে এখন তেল ঢুকাবো, তেল ঢুকানোর পর সামনে একটু ঘুরে আসবো, ঘুরে এসে তারপর যাবো আর কি।
আশি টাকা চুয়াত্তর পয়সা, পঁচাত্তর পয়সা।
মানে তেমন কিছু নেই ভুটানে যা দেখলাম, আছে হয়তো ভিতরে যেতে হবে অনেক দূর, তো আমরা তো আজকে সময়ও নেই হাতে, বেশি দূর যাবো না। তো আপাতত তেলটা ঢুকাই গাড়িতে, এখানে অনেক দাম আছে, দাম কম অনেক আর কি, যার কারণে এই তেল ঢুকানোর জন্য এত দূর আসা।
তারপর সে।
তো এই যে গাড়িতে তেল ঢুকানো হচ্ছে, ফুল ট্যাঙ্কি। এই যে মানে ভুটানের তেলের দাম দেখো কত কম। গাড়িতে আগেও তেল ছিল, যার কারণে মোটামুটি তিরিশ লিটার ধরবে মনে হয়। তো পঁচিশশো টাকার তেল ঢুকলো, মানে তিরিশ litre.
Five minutes later.
বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেলাম এই যে ব্রিজটা এখানে, যেখানে মানে এইটাই লাস্ট অ্যাকচুয়ালি, এরপরে আর যেতে দেয় না এই ব্রিজটা থেকে। এরপরে এইদিকে আর যদি যাই আমরা, তারপরে ট্যাক্স লাগবে বলে ভুটানের আর কি আলাদা। তো যার কারণে যার কারণে এখানে দাঁড়ালাম, এই ব্রিজটাতে কয়েকটা ফটো ফটো উঠি, এই ফটো ফটো উঠার পর তারপর যাবো আর কি, বাড়ি যাবো। তো ঠিক আছে চলো বন্ধুরা। তো এই যে এখন ফটো ফটো কয়েকটা উঠলাম, এখন তোমাদেরকে এই যে ব্রিজটাতে একটু এই জায়গাটা একটু দেখাও, ভিউটা ভিউটা কত সুন্দর। এই যে পাহাড় দেখা যাচ্ছে, এদিকে এই যে নদীটা, তো ওই যে ভাগনা আছে সামনে, জামাইবাবু আছে, দিদি আছে পিছনে।
তো বন্ধুরা এই যে সবাই দেখলে, এটা হচ্ছে kalikhola র যে ব্রিজটা, মানে পেট্রোল পাম্প পার হওয়ার পর এই ব্রিজটা পাওয়া যায়। এই ব্রিজটা অবধি অ্যাকচুয়ালি লাস্ট সীমানা, মানে যদি ভিজিটর হিসেবে আমরা আসি তো এই ব্রিজটার পরে আর এইদিকে যাওয়া নিষেধ, মানে ওদিকে গেলে আমাদের ট্যাক্স লাগবে আলাদা। তো যার কারণে আর ওদিকে যেতে পারবো না। তো আপাতত একটুকুই আর কি, সামনে যাবো এখন, ওইখানে হোটেল আছে kalikhola বাজারে, ওখানে তো হোটেলে ঢুকে কিছু খাওয়া দাওয়া করে তারপর বাড়ির দিকে রওনা দিব।
सजना जी मैनू छੱਡ के नहीं जाना कदी, झूठे वादे सही दिल से निभाना कदी, लंबी रातें सही ख्वाब तो दिखाना कदी, मैं हूँ तारा तेरा चांद बन जाना कदी, परदेसी तेनू जरा जिस्म का शौक नहीं, दिल दीवाने तेनू बेवफा का रोग नहीं, कुड़ियों दा मेला कुड़ी नाल तेरी मौज नहीं, तू ही है रब दूजे रब की कोई खोज नहीं, जान मेरी जानी पर जानी मैनू छੱਡਣਾ नहीं।
বন্ধুরা ফাইনালি এই যে একটা হোটেলে এখানে পেলাম, এই হোটেলে খাবো আর কি। তো যেমন গাড়িটা পার্ক করে আসুক। আমাদের ম্যাগি চলে আসছে, এখানে ম্যাগি খেতে বসলাম, খাচ্ছে সবাই। তো দেখি Bhutan এর ম্যাগি খেয়ে কেমন টেস্ট, ডিম ছাড়া কিন্তু, তবে ওসব শুনছি ভালোই ভালোই নাকি বানায়। তো চলো খাই।
Five minutes later.
বন্ধুরা আমরা এখানে নামার পরে এখানে একটা বাজার আছে kalikhola, তো kalikhola এখানে মার্কেটে ঢুকলাম, একদম ফাঁকা আর কি, একদম শুনশান চুপচাপ, লোকটোক নাই তেমন একটা। আর জিনিসপত্রের দামও অনেক বেশি, আমরা কয়েকটা জিনিসের দাম জিজ্ঞেস করলাম তো প্রচুর দাম। তো এটা হচ্ছে kalikhola র আর কি মার্কেট। তো এটাই যে মার্কেটটা Bhutan এর। তো কমলা খুঁজছিলাম, মানে কমলা তো পেলাম না, তো এখন কমলা নাকি এখনও আসে নাই, কিছুদিন আগে পাওয়া যেত, তা আপাতত নেই। তো চলো, তো আমরা এই যে ইন্ডিয়া গেট এখন ক্রস করছি, মানে এটা এই যে ইন্ডিয়া গেট, এখানে চেকিং করতে হয়। এখন আর কি ইন্ডিয়াতে ঢুকে পড়লাম।
Fifteen minutes later.
তো বন্ধুরা এই যে ফাইনালি দিদিবাড়িতে এসে পড়ছি। তখন এই যে এখানেই আর কি খাওয়া দাওয়া, এখানে হোটেল তো পাইনি তেমন, ম্যাগি খেয়ে আসছিলাম। তো এখানে এই যে খাচ্ছি লাফা শাক, তারপরে আলু ভাজা, এই যে মাছ, এই যে তনয় খাচ্ছে এখানে ভাগনা। তো চলো খাই, তারপর দেখা হবে। তো বন্ধুরা তো খাওয়া দাওয়া করলাম, এখন দিদি বাড়িতে একটু রেস্ট করি। তো রেস্ট করার পর বাড়ি চলে যাব। তো মানে আজকের ঘোরাটা এতটুকুই আর কি ছিল। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট পরে ব্লগ ভিডিওতে। ঠিক আছে, তো টাটা, বাই।
समझाए जब छुट जाए साए हाय रब जब होवे।